ধরুন আমরা চলার পথে কথা বলা, চলা, ওঠা, বসাতে যেগুলো আমাদের অন্যায়, আমাদের গুনাহের কাজ হয়ে যায় নিজের অজান্তে, আপনার ভুল ত্রুটিগুলো যদি আমরা মুছতে চাই, পাপগুলোকে যদি আমরা মোচন করতে চাই, তার একটি বড় মাধ্যম হচ্ছে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। তারপরে পরে সুন্দর করে আমরা ওযু করব, ওযুর মধ্য দিয়েও আপনার পাপগুলো আমাদের মোচন হয়। আরেকটা হচ্ছে যখনই আপনার পাপ হয়ে যায় তখন দ্রুত তওবা ইস্তিগফার করে আপনি নেকির কাজে নিজেকে ব্যস্ত রাখুন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যখন আপনি নেকি করবেন, এই আপনার পাপগুলোকে নেকি দ্বারা কি হয়, মুছে দেওয়া হয়। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন কোনো মানুষ অধিক হারে যখন পাপ করার পরে অধিক হারে নেকি করে, তাহলে এই নেকিগুলো পাপগুলোকে মোচন করে দেওয়া। অতএব দৈনন্দিন চলার পথে আমরা ওঠা বসাতে যে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো হচ্ছে সেগুলোকে আমরা যদি মুছতে চাই, গুনার খাতা যদি আমরা জিরো করতে চাই, মুছে দিতে চাই, তাহলে আপনার ভালো কাজের প্রতিযোগিতা করা ছাড়া উপায় নেই। অর্থাৎ নেকির কাজে আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।